যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইসতেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার করতে থাকেন আস্তাফিরুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে রাব্বুল আলামিন জাহালা আল্লাহ হলে অভমিংকুল্লি হামিন ফরজা অমনকুল্লি দেন মাখ রজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বি এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কীভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম তো আমি এই জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলেই তাহলে একটা আমল হলো কি ইতেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেকফফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেকফফার করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে আল্লাহ কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন সাথে আল্লাহ মোহে আল্লাহল মোহাম্মদ আলআ মোহাম্মদ কমা তালা রহিমআ রহিম হামিদ মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ আলা আলি মোহাম্মদ কামাবারকআলা রহিমাল রহিম ইনক হামিদ মজিদ আপনি একবার ছোট দূরত যদি পড়েন সল্লাহসলাম সল্লাহসলাম আল্লাহ আলা মোহাম্মদ ওলা আলি মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজল্লা মোহাম্মদ্মা আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহাম প্রতি যদি পড়েন এবং করতে থাকে অনবরতের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূর মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাদা সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো লোক এর বেশি ওই সাহাবি রদিয়াল্লাহ তালা আনহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি আপনি শান্তি করেন যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহ রহমত নাজিল করতে বললে আল্লাহ আপনার প্রতি করবেন করবেন কি আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেন এটা নবী ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর বল তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারিনি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো ঈশ্বর আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদিসি কুসিদ আল্লাহ বলেছেন না আইনদের জন্য আপ দিবি বা যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহাল বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহিসাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আলা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই তিন ওই মান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হল এস্তেখ আর দরুদ তিন নম্বর আরেকটা আমল হল দো আই অনুস দো আইনুস লা ইলাহাইলা আম সোবহানাক ইন্ নিকুন্ত মিনার সোয়াবিন বেশি বেশি পড়তে থাকবেন যখন বিভূতি পড়বেন ইস্তেখ আর দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয় অনুস লা ইলাহাইলা আম সোবহানাক ইন্নিকুন্ত মিনাস সোয়ালেনী আলসমত আলাহ করেন একাদিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকাজ আলী কানন জিল মিনি এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহ সাল্লাহুসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবে তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছিলেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহ ইল্লা আন্তা সুহানাকে তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এর মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন সোয়া লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দিবেন কেন এমনি টাকা দিবে না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আল্লাহাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া নুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া নুস পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল ইউল ইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ জালাল আল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আলজ্জাল আলকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বরত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে তো আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বলত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ আলী ক্রম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কাননী সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকুর দুরাকাত নামাজ পড়তেন অজুকর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিসাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য সে একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি বসে ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একিন দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া হয় তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইংসা আল্লাহ সে একিন নিয়ে করবেন সেই সাথে আসাদার দুল বলা দান চলাকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে असुन्ना फाउंडेशन उम्मार स्वा